চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড কালকে ম্যাচ আছে এবং বেশি সময় আর বেঁচে নেই। এবং এই ম্যাচে কি প্লেয়ার কে হতে পারে ইন্ডিয়ার তরফ থেকে? আমার মনে হয় শুভমন গিল হতে পারে এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে অসাধারণভাবে ক্রিকেট খেলতে পারে, কেননা দুটো ম্যাচ থেকে শুভমন গিলের ব্যাট থেকে রান আসেনি। এবং আমার আশা কি কালকের ম্যাচে শুভমন গিলের বাল্লাটা চলবে এবং ম্যান অফ the ম্যাচের চান্স আছে শুভমন গিলের কালকে। কেননা দুটো ম্যাচ প্রথমে যখন লিগ ম্যাচ খেলেছিল বাংলাদেশ আর পাকিস্তানের সাথে, বাংলাদেশের ম্যাচে শুভমন গিল সেঞ্চুরি করেছিল এবং অসাধারণভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুয়াত করেছিল শুভমন গিল এবং পাকিস্তানের বিপক্ষে হাফ সেঞ্চুরি করেছিল শুভমন গিল। কিন্তু নিউজিল্যান্ডের ম্যাচ এবং অস্ট্রেলিয়ার ম্যাচ, এই দুটো ম্যাচে সে ফেল হয়েছে এবং রান পায়নি। তো আমার আশা কি কালকে ফাইনাল ম্যাচ আছে চ্যাম্পিয়ন্স ট্রফির ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড, এবং সেই ম্যাচে শুভমন গিল একদম জ্বলে উঠতে পারে এবং চ্যাম্পিয়নের মতো খেলে ইন্ডিয়া দলকে চ্যাম্পিয়ন করতে পারে, কেননা তার ব্যাট থেকে দুটো ইনিংস ফেল হয়েছে। এবং আমার আশা কি এই ম্যাচে শুভমন গিল একটা কি প্লেয়ার হতে পারে ভারতীয় দল থেকে এবং ভারতীয় দলকে ম্যাচ জেতাতে পারে। কেননা শুভমন গিল অসাধারণভাবে ক্রিকেট খেলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে ইংল্যান্ডের বিপক্ষে যে সিরিজটা হয়েছিল সেই সিরিজে অসাধারণ ক্রিকেট খেলেছিল, তিনটে ম্যাচে দুশো একাশি রান করেছিল শুভমন গিল। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর দুটো ম্যাচে একটা হচ্ছে বাংলাদেশ, একটা হচ্ছে পাকিস্তান, বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি, পাকিস্তানের বিপক্ষে হাফ সেঞ্চুরি। কিন্তু বাকি যে দুটো ম্যাচ নিউজিল্যান্ডের সঙ্গে লিগ ম্যাচ এবং সেমিফাইনাল অস্ট্রেলিয়ার সাথে, এই দুটো ম্যাচে সে রান পায়নি। তো আমার আশা এবং আমার মন বলছে কি শুভমন গিল কালকের ম্যাচে অসাধারণভাবে ক্রিকেট খেলে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করবে এবং ম্যান অফ the ম্যাচের যে অ্যাওয়ার্ডটা আছে শুভমন গিলের নেওয়ার খুব চান্স আছে, কেননা শুভমন গিল একটা অসাধারণ প্লেয়ার এবং নো ডাউট, কিন্তু দুটো ম্যাচ তার ফেল হয়েছে। ওই জন্যই আমার মন বলছে কি শুভমন গিল কালকে ভাই রান করবে এবং ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করবে। এবং বোলিংয়ের কথা যদি বলা যায় তো বোলিংয়ে আমার মনে হয় বরুণ চক্রবর্তী কালকে জ্বলে উঠতে পারে। বরুণ চক্রবর্তী ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচে খুব একটা ভালো পারফরমেন্স তার হয়নি, ট্রাভিস হেডের উইকেটটা সে তুলেছিল কিন্তু তারপরে কিন্তু ভালো উইকেট সে নিতে পারেনি, দুটো মাত্র উইকেট পেয়েছিল। তো আমার আশা কি নিউজিল্যান্ডের বিপক্ষে যে লিগ ম্যাচটা হয়েছিল সেখানে পাঁচ উইকেট নিয়েছিল, তো আমার আশা কি কালকে আবার নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো বল করবে বরুণ চক্রবর্তী এবং তিন চারটা উইকেট যদি নিয়ে নেয় নিউজিল্যান্ডের দলের, তাহলে ভারতীয় দলকে সে ম্যাচ জিতে দিতে পারবে এবং চ্যাম্পিয়ন হয়ে যাবে ভারতীয় দল। তো আমার মনে হয় এই দুটো প্লেয়ার ভারতের জন্য অনেক ইম্পর্টেন্ট হবে কালকের ম্যাচে, শুভমন গিল ব্যাটিংয়ে এবং বরুণ চক্রবর্তী হবে বোলিংয়ে। কেননা লিগ ম্যাচ যেটা হয়েছিল নিউজিল্যান্ডের সাথে, বরুণ চক্রবর্তীর বল নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা বুঝতেই পারছিল না কোনটা ভিতরে যাচ্ছিল কোনটা বাইরে যাচ্ছিল, তারা মানে খোঁজাখুঁজি করছিল বলকে ব্যাটিং করার সময়, মানে বুঝতেই পারছিল না তার বল কিভাবে আসছে। তো তাই জন্য আমি বলছি কি বরুণ চক্রবর্তী নিউজিল্যান্ড ব্যাটসম্যানদের উপরে কালকেও অসাধারণভাবে পারফরমেন্স করতে পারে এবং ভারতীয় দলকে ম্যাচ জেতাতে পারে বরুণ চক্রবর্তী বোলিংয়ে। এবং আরও একটা প্লেয়ার আমি বলবো অসাধারণভাবে বল করে বা ব্যাট করে দলকে ম্যাচ জেতাতে পারে, আকসার প্যাটেল। আকসার প্যাটেল বোলিং অসাধারণ করছে, কিন্তু দু তিনটা ম্যাচ থেকে তার বেশি উইকেট আসেনি, মাত্র একটা করে উইকেট পেয়েছে। নিউজিল্যান্ডের সঙ্গে যেটা ম্যাচ হয়েছিল লিগ ম্যাচ, সেটাতে এক উইকেট পেয়েছিল এবং অস্ট্রেলিয়ার সাথে যেটা ম্যাচ খেলেছিল সেমিফাইনাল, সেটাতেও এক উইকেট পেয়েছিল। তো দুটো ম্যাচে দু উইকেট পেয়েছে। তো আমার মনে হয় আকসার প্যাটেল দু তিনটা উইকেট যদি নেয় কালকের ম্যাচে এবং ভারতীয় দলকে সে ম্যাচ জেতাতে পারবে। এবং ব্যাটিংয়ে তো সে পাঁচ নম্বরে ব্যাট করছে। তো অসাধারণভাবে এই তিনটা প্লেয়ার কাজ করতে পারে এবং ভারতীয় দলকে ম্যাচ জেতাতে পারে। আরও দুটো প্লেয়ার বিরাট কোহলি আর হার্দিক পান্ডিয়া, এই দুটো ব্যাটসম্যান উপরেও নজর থাকবে, কেননা হার্দিক পান্ডিয়া বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করে এবং বিরাট কোহলি তো অসাধারণ ক্রিকেট খেলেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো বিরাট কোহলির ভরসাতে তো সবাই থাকবে, কিন্তু আমি চাইছি কি হার্দিক পান্ডিয়ারও যেন অসাধারণ পারফরমেন্স হয় কালকের ম্যাচে এবং ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করতে পারে। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে যেমন হার্দিক পান্ডিয়া সাউথ আফ্রিকার বিপক্ষে হেনরি ক্লাসেনকে আউট করে অনেকটা হেল্প করেছিল বিশ্বকাপ জেতানোর জন্য, কালকে যদি সেই কাজটা করে দেয়, নতুন বলে যদি রচিন রবীন্দ্রকে সে আউট করে দিতে পারে, তাহলে কিন্তু ভারতের জন্য খুব সহজ হয়ে যাবে। কেননা ইংল্যান্ডের বেস্ট প্লেয়ার হচ্ছে এখন রচিন রবীন্দ্র। সে তিনটে ম্যাচ খেলেছে লাস্ট এবং দুটো সেঞ্চুরি করেছে। তো রচিন রবীন্দ্রকে থামতে গেলে হার্দিক পান্ডিয়ার আমার মনে হয় অনেকটা অবদান থাকতে হবে এবং মোহাম্মদ শামিও বল করবে নতুন বলে। তো এই দুটো বোলার যদি রচিন রবীন্দ্রকে ওপর থেকে আউট করে দেয়, তাহলে ভারতীয় দল নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারবে। তো কালকের ম্যাচে কে ভালো পারফরমেন্স করবে এবং কার ম্যান অফ the match হওয়ার চান্স আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমি দুটো প্লেয়ার বললাম, একটা হচ্ছে শুভমান গিল এবং একটা হচ্ছে আকসার প্যাটেল। এই দুটো প্লেয়ারের মধ্যে আমার মনে হয় ম্যান অফ the match হবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, তোমরা গিয়ে একটু বলে দাও।